যাক আলহামদুলিল্লাহ, কালকে থেকে রোজা শুরু। সেরি টাইমে সবাই সবার মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবি, যে আগে ঘুম থেকে উঠবি সবার ফোন দিয়ে উড়াই দিবি। আমি আগে উঠলে তোর ফোন দিম, তুই আগে উঠলে আমার ফোন দিবি, বুঝছ? আর খবরদার মোবাইলে কোনো অশ্লীল জিনিস রাখুন যাবো না, ব্রাউজার হিস্ট্রি যা কিছু আছে সব আজকের মধ্যে ডিলিট করবি। আর তোরে কই, এই যে মেয়েগুলোকে অন্তত রোজার মাসটা কোনো কথা মতা কইছে কোনো সম্পর্ক রাখিস না। এই যে মেয়েগুলো কথা মতা কবি উল্টা পাশ ছবি পাঠাইবো, তাহলে কিন্তু রোজা হইবো না।
বিশ্বাস কর, রোজার 3 মাস আগে থেকে আমার কোনো মেয়ের লগে কোনো রকম সম্পর্ক নাই, আমি একদম পবিত্র বেটা।
তাহলে তো ভালোই, সাব্বাস। তাহলে ওই কথা রইলো, সেরি টাইমে সবাই সবাই ফোন দিয়ে উড়াই দিও, ঠিক আছে?
ওকে,
মেজাজটা কেমন লাগে? আর বারবার কয়ে দিলাম যে আমরা প্রথম রোজা সবাই একটা সেরি করুম, আর ফোন দা পর্যন্ত উড়া দিলাম, তাও খবর নাই কে? হ্যাঁ, সেরি আর মাত্র 10 মিনিট বাকি আছে।
এই যাই পড়ছি পড়ছি, ওই বেটা গোসল করতেছিলাম, এটার লেগে দেরি হয়ে গেছে গা।
তুই গোসল করে আইছ, তোর বউ না তোর গার্লফ্রেন্ড না তোর বউরাতে গোসল করার উদ্দেশ্য কি? এখনো সময় আছে একটু ভালো, রোজা রমজানের মাসটা অন্তত একটু পাক পবিত্র থাক।
বিশ্বাস কর ভাই, তোরা যেটা ভাবতেছ তেমন কিছুই না। রোজা রমজানের মাস এটার লেগে একটু পাক পবিত্র থাকার চেষ্টা করতেছি।
আর তুমি যে কত পাক পবিত্র থাকার চেষ্টা করতো আমরা জানি।
এই কথা কম কর, তাড়াতাড়ি সেরি খা, এমনি সময় নাই গে।
আরে সময় শেষ হয়ে তাড়াতাড়ি খা।
বন্ধু, ওই বন্ধু, জোর আয়োজন দিয়েছে নামাজ পড়া যাবি না? হ্যাঁ, তুই নাম করলে সেরি খালি রোজা থাকলি, তুই আবার এক গুল বাঁচতে পারবি সর?
বন্ধু আসলে বন্ধু আমি ভুলে গেছিলাম, আমি যে রোজা রাখছিলাম বন্ধু, তুই না গেলে তো বন্ধু পুরো বাড়ি শেষ করে দিতাম বন্ধু। আমি যে কাজ যাবে সেটা করার করছিলাম বন্ধু, আমি বাড়ি গেলেছি সবকিছু বন্ধু।
তুই আবার ঢুকবেন সত্যি বুঝিস, জান না হইনা খাইলে কিন্তু রোজা হইব না, আর যদি না জান না খাস তাহলে তোর রোজা হইব।
ভাই বিশ্বাস কর, আমি আজ জানি না খাই নাই, গলা পর্যন্ত আটকে রাখছিলাম, পেটে একটা ভাতও যায় নাই।
তাইলে ঠিক আছে, রোজা হইব, রোজা হইব। আমি তাহলে মসজিদে যাই, তুই তাড়াতাড়ি রেডি হয়ে মসজিদে আইস, বুঝছস?
ঠিক আছে তুই যা, আমি আইতাছি।
তাহলে তাড়াতাড়ি আহিস।
আল্লাহ রে, আমি কি একামটা করে এলাইছি রে, আমি তো ভুলে 2-3 এলা খেয়ে এলাইছি গে। তখন তো আমার গলা আটকে দিয়েছে, আমার তো পানি না খাওয়া ছাড়া তো উপায় থাকবো না। আল্লাহ রে, তাড়াতাড়ি পানি খাই।
হ্যালো বাবু, কি অবস্থা? রোজা moja রাখছো নি?
ও রোজা তো রাখছি, তুমি রোজা রাখছো নি?
আলহামদুলিল্লাহ, প্রথম রোজা ডান। তাই সেহরিতে কি খাইলে?
সেহরিতে তো অনেক কিছুই খাইছি, স্পেশাল ভাবে পান্তা ভাত নুডলস দেখাইছি। তুমি কি দেখাইছো?
জান আমি তো বেশি কিছু খাই নাই, মাত্র 2 কেজি চালের ভাত, এক পাইলা মাংস আর এক বালতি ডাল খাইছি, আর লাস্টে এক জগ পানি খাইছি। আমি তো খুব কম খেলেছি, আমার আরো খাওয়ার দরকার ছিল।
ও তুমি তো অনেক কম খেলেছো, তোমার তো আরো খাওয়া দরকার ছিল।
হ্যাঁ আমি তো অনেক কম খেলেছি, আমার তো এখনই খিদা লাগতেছে। আমি যদি এখন না ঘুমাইতে আমার আরো খিদা লাগবে। আমি তাই ঘুমাই, তুমি থাকো। হ্যাঁ জান।
এই তুমি কি করলা?
ও মা, কি করলাম? চুমা দিলাম।
কেন তুই চুমা দিলি? তুই জানিস না রোজার মধ্যে চুমা দিলে রোজা হালকা হয়ে যায়? তুই তো দিলি আমার রোজা হালকা করে।
ও আমি তো ভুলে গেছি, সরি জান, সরি।
তুই তো সরি কষ্ট গেলি, আজকে তুই তোমার ফোন দিবি না, তোর লগে আজকে তোর ব্রেকআপ। রাখ তুই আমার ফোন, ছোট সব ফাউল পোলাপান।
যাই গাপত বিদায় হইছে, অন্তত আমি এক মাস পবিত্র থাকা পারব। যাই ঘুমাই।
আলহামদুলিল্লাহ, সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় হয়েছে, একটু পর আজান দিব, সবাই শরবতের গেলাস হাতে নাও।
ومن أظلم ممن كتم شهادة عنده من الله وما الله بغافل عما.
এই কামটা কেন করলো?
আরে বেটা, আমি তো ভলিউম বাড়াইবার যাই বেটা চেঞ্জ করে লাইছি।
তোরা তো বাল বাগনামি করে কিছু কেনা ও আচ্ছা চল ছিল চেঞ্জ করে তুই কি দিলি? আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এত বুঝছে আমরা এজেন্ডা দিছে, আমরা যে তিন আমার সুজাটা বাংলাম, এর ক্ষতিপূরণ তুই দিতে পারবি? কত পারবি?
আমি তো বুঝতে পারি নাকি, আমি ভলিউম বাড়াইবার যাই মনে হয়ে গেছে, আমি কি করবো?
তোর এই যে দেখে যাও ভাই আসলে দিতেছে দেখছ।
দেখ দেখ বাদ দে, আমরা ভুলে খেলেছি, আমাকে রোজা হইব এখন। আসলে আয়োজন দিতেছেন, এখন ইফতারি কর, তাড়াতাড়ি খা।
শর্ট।
জান আমি তো বেশি কিছু খাই নাই, অল্প কিছু খাইছি। জান আমি তো বেশি কিছু খাই নাই, অল্প কিছু খাইছি।
শর্ট।
জান আমি তো বেশি কিছু খাই নাই, অল্প কিছু খাইছি। 2 কেজি চালের ভাত আর এক বালতি পানি। 2 কেজি চালের ভাত, এই যে 1 কেজি এক পাইলা মাংস আর এক বালতি ডাল।
এক পাইলাম, এক পাইলা ডাইল,
2 কেজি চালের ভাত, 1 সের মাংস আর এক পাইলা ডাল।
এক পাইলা ডাইল। আল্লাহ, অ্যাকশন।
সেহরিতে তো অনেক কিছু খেয়েছি।
দেখছ? শর্ট।
সেহরিতে তো অনেক কিছু খেয়েছি, স্পেশাল ভাবে পান্তা ভাত দিয়ে নুডলস দিয়ে খাইছি। তুমি কি খাইছো?
হয় নাই।